গরু পাচার মামলায় অভিযোগ মুক্ত হওয়ার জন্য সুপ্রিম কোর্টে যান অনুব্রত মণ্ডল। সেই আবেদনে সাড়া দিয়ে বিচারপতি বেলা এম ত্রিবেদী এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চে শুনানি হয়। ডিভিশন বেঞ্চে অনুব্রতর আইনজীবীর বক্তব্য শোনার পর তাকে জামিন দেন। সিবিআইয়ের দায়ের করা মামলায় জামিন পান তিনি। তবে ইডির মামলায় এখনও জামিন পাচ্ছেন না অনুব্রত মণ্ডল। মঙ্গলবার সুপ্রিম কোর্টে অনুব্রতের জামিন মামলার শুনানি ছিল। শুনানি শেষে বীরভূমের তৃণমূল নেতার জামিন মঞ্জুর করে বিচারপতি বেলা এম ত্রিবেদী এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ। উল্লেখ্য, 2022 সালের আগস্ট মাসে বীরভূমের নিচুপট্টি এলাকার বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। তাকে প্রথমে গ্রেফতার করে সিবিআই। এরপর তাকে রাখা হয় আসানসোলের সংশোধনাগারে। পরে তিহার জেলে নিয়ে আসা হয় তাকে। সেই থেকে তিহার জেলে বন্দী তিনি। সেই মামলায় জেলমুক্ত হওয়ার জন্য শীর্ষ আদালতে জামিনের আর্জি জানান তৃণমূল কংগ্রেস নেতা। অনুব্রতর জামিনের খবরে খুশি জেলা তৃণমূলের নেতৃত্বরা। তারা জানিয়েছেন, অনুব্রত মণ্ডল জামিন পেলে তাকে সংবর্ধনা দেওয়া হবে।
এক্সপেকটেশনই ছিল যে যেভাবে মিথ্যা কেসে তাকে হয়রানি করা হচ্ছে, তার জামিনের সম্ভাবনা খুব শীঘ্রই আছে। সেরকম সারা জেলাতেই একটা তৎপরতা ছিল এবং আজকে আমরা অত্যন্ত আনন্দিত, খুশি যে আজকে গরু চুরি মামলাটাতে সিবিআইয়ের কেসটাতে আজকে তিনি জামিন পেয়েছেন এবং আমরা আশা করছি আগামী দিনে তিনি ইডির কেসটাতেও জামিন তিনি পেয়ে যাবেন।
তবে এখনই তিনি তিহার থেকে মুক্তি পাচ্ছেন না, কারণ ইডি গরু পাচার মামলায় আর্থিক তছরূপের অভিযোগ তুলেছিল। সেই কারণে ইডি স্বতঃপ্রণোদিতভাবেই গরু পাচার মামলায় তদন্ত শুরু করে। তারপরই হেফাজতে থাকাকালীনই অনুব্রতকে গ্রেফতার করে ইডি। সিবিআই মামলায় জামিন পেলেও ইডির মামলা এখনও ঝুলে রয়েছে দিল্লি হাইকোর্টে। হাইকোর্টে এই মামলা উঠলে আইনি লড়াইয়ের ধার বাড়াতে চান অনুব্রত মণ্ডল। তৃণমূল কংগ্রেস মনে করে রাজনৈতিক উদ্দেশ্য পূরণের জন্যই কেন্দ্রের বিজেপি সরকার অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করিয়েছে এজেন্সিকে দিয়ে। এজেন্সি এখনও তথ্য জোগাড় করতে পারেনি, তাই সিবিআইয়ের মামলার মতোই ইডির মামলাতেও অনুব্রত মণ্ডল ছাড়া পাবেন বলেই আশায় রয়েছেন তৃণমূল নেতৃত্ব। উল্লেখ্য, বিগত পঞ্চায়েত ভোটের মতোই লোকসভা নির্বাচনেও অনুব্রতহীন বীরভূমে বিজেপি দাঁতও ফোটাতে পারেননি। বিজেপি নেতারা অবশ্য এখনও ভাঙলেও মুচকাচ্ছেন না।
করে মহামান্য উচ্চ ন্যায়ালয় যে রায় দিয়েছে, আমরা সেই রায়কে স্বাগত জানাচ্ছি। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আস্থাশীল। আমরা মনে করি ন্যায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য কেন্দ্রীয় বিচার ব্যবস্থা এবং সুপ্রিম কোর্ট যে ব্যবস্থা নেবে সেটা সঠিক নেবে এবং সঠিক সিদ্ধান্ত হবে।
অনুব্রত মণ্ডল গ্রেফতারের পর বরং বিজেপির ছন্নছাড়া দশা প্রকাশ্যে আসে। গেরুয়া শিবিরের গৃহযুদ্ধ প্রকট হয়।
এদিকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের হাল ধরায় তৃণমূল শক্তিশালী হয়। মমতার নির্দেশে গড়া হয় জেলার সাংগঠনিক কমিটি। তাই লোকসভায় দুটো আসনেই লালমাটির জেলায় ফোটে ঘাসফুল। এবার 26শে বিধানসভা ভোটে বিজেপির প্রতিহিংসার রাজনীতির জবাব দিতে বীরভূমের মানুষ বিজেপিকে পুরোপুরি প্রত্যাখ্যান করবে বলে দাবি তৃণমূল নেতৃত্বের। Bureau report, Bangla Jago.